আমার বর্ধমান জেলার দইচান্দা গ্রামের বাসিন্দা আমি একজন। আমি এই 8323 লাগিয়েছি। আমি এটা ভাদ্র মাসের শেষের দিকে চারা ফেলেছি, আর পৌষ মাসের শেষ থেকে মাল তুলছি। মোটামুটি এখন পর্যন্ত 12 থেকে 14 বার মাল তোলা হয়ে গেছে। হ্যাঁ, হাফ মাল এখনও হাফ মালের থেকে বেশি আছে। তো প্রচুর মাল ধরেছে, প্রচুর মাল আছে জমিতে। আমি এটা চাষ করে খুবই খুশি হয়েছি।
আর আপনার মোটামুটি ফলের ক্যারেক্টার কেমন লাগছে? ফল শক্ত?
হ্যাঁ, ফলের ক্যারেক্টার খুবই ভালো, শক্ত, খুবই শক্ত।
আচ্ছা, কালার বা মার্কেটে নিয়ে গেলে ডিমান্ড
হ্যাঁ, সব মার্কেটে গেলে সবার আগে বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে। তো কি বলতে চাইছেন, আপনাদের এই গ্রাম যেটা আপনার প্রায় 40-50 বিঘা চাষ আছে, তো আপনাদের কি আগামী দিনে এখানে এই বিলাতি টমেটোর চাষ হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভালো, এটা খুবই
ধন্যবাদ। তো আমি একটু সবাইকে দেখিয়ে দিই ফলটা কেমন ধরেছে। ওনার কথা 10-12 বার 14 বার ফল তোলার পরেও
এটা তো হাফ তোলা হয়ে গেছে, এখন হাফ মালটা আছে।
হাফ মাল আছে। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ঠিক আছে।